বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে মুচমুচে ক্রিস্পি একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে দেখাবো, আর ভিন্ন একটা পদ্ধতি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চিকেন ফ্রাইয়ের জন্য 4 পিস চিকেন নিয়েছি, দুইটা লেগ পিস নিলাম। এই 4 পিস দিয়ে আমি আপনাদের সাথে ভিন্ন পদ্ধতি চিকেন ফ্রাইটা শেয়ার করছি আজকে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 পিস লেবুর রস। একটু যেহেতু ফার্মের মুরগি, একটু লেবুর রসটা দিলে একটা যে আষ্টে গন্ধ থাকে ফার্মের, ওইটা থাকে না, আর জুসিও হয়, খুব সফট হয়ে যায়। দিচ্ছি 1 চামচ সয়া সস, আর দিচ্ছি অল্প টমেটো সস, ওটাও 1 চামচ পরিমাণ দিব। দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চামচ। যেহেতু আমার মাংসের পরিমাণটা কম সেই জন্য আমি মশলাটা কমিয়ে দিচ্ছি, না হলে মশলার একটা গন্ধ হয়ে যাবে। আর হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটা আমার ঘরে তৈরি করা, আমার রেসিপি দেওয়া আছে এই মশলাটা। এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু তেল ইউজ করব। মাখার সময় 1 চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিচ্ছি, জাস্ট 1 চামচ। দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিচ্ছি আদা বাটা। থাকলে মিনিমাম 10 মিনিট একটু রেস্টে রাখলে কিন্তু খুবই ভালো হয় মশলাটা। আমি ভিন্ন পদ্ধতি করতেছি, সেটা হচ্ছে এখানে ময়দা নিলাম প্লেটে, নিচে বাটিতে একটু খাওয়ার পানি, ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি শুকনো ময়দাতে দিচ্ছি। এবার দিচ্ছি পানির ভিতর, পানির মধ্যে একটু কুট করে নিচ্ছি। আবার দিচ্ছি ময়দার মধ্যে। খুবই ক্রিস্পি হয়। আমি খুব সিম্পলভাবে করছি, আপনারা চাইলে ময়দার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ারও মিশাতে পারেন। আমি আবার পানির মধ্যে বুড়িয়ে নিচ্ছি, দুইবার দিচ্ছি পানিতে। এবার লাস্টবার কুট করে নিচ্ছি ময়দার সাথে। ময়দার মধ্যে কোনো কিছু দেওয়ার দরকার নাই। এই তো ভালো করে যেদিকে যেদিকে মাংস দেখা যাবে ভালো করে ময়দাটা লাগিয়ে নেবেন। এবার ঝেড়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে রাখলাম। এই তো আমার চিকেন ফ্রাইগুলো আমি রেডি করে নিলাম, ময়দার পানির সাথে কুট করে নিলাম। যদি আমি এইভাবে 10 মিনিট একটু রেস্টে রাখবো, আমি সাথে সাথে যদি এই ময়দার প্রলেপটা নিয়ে যদি আমি তেলে দিয়ে দিই, তখন ভাজার সময় কী হয়, ময়দাগুলো সাথে সাথে তেলের মধ্যে ছুটে যায়। তখন কী হয়, তেলের মধ্যে প্রচুর পরিমাণে ময়দা জমে যায়। ময়দাগুলো আবার তাড়াতাড়ি এগুলো মুচমুচে হতে হতে, চিকেন ফ্রাই মুচমুচে হতে হতে ময়দাগুলো পুড়েও যাবে, কালচে হয়ে যাবে, তেলের কালারও নষ্ট হয়ে যাবে। সেজন্য কি করতে হয়, এটা ভালো করে একটু সেট হওয়ার জন্য 10 মিনিট একটু এভাবে কুট করার পরে রেখে দিতে হয় রেস্টে। তারপরে যদি ভাজা হয় কোনো ময়দা তেলের মধ্যে পড়বে না। এটা আমি আবার একটু উল্টিয়ে দিলাম, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এভাবে করে দিয়েছি। এভাবে থাকবে 10 মিনিট। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এবার চিকেন ফ্রাইগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এই তো ময়দাগুলো সেট হয়ে গেছে, একদম আঠালো ভাব চলে আসছে, শুকনো ময়দা নাই।
চুলার আঁচটাকে এবার হাই থেকে মিডিয়াম টু লো করে দিচ্ছি, যেহেতু চিকেন ফ্রাই ভিতরে একটু হতে হবে, না হলে যদি চুলার হিটটা বড় থাকে উপরেরটা তাড়াতাড়ি মুচমুচে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সেজন্য একটু মিডিয়াম টু লো আঁচের মধ্যে আস্তে আস্তে হতে হবে, কারণ ভিতর থেকে যেন মাংসটা সিদ্ধ হয়ে আসে। এবার আরেক সাইডে উল্টিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কোনো ময়দা নেই, দেখেন তেলের কালারটা একটু হলুদ, একটু ডিপ হয়েছে, কারণ এর আগে আমি নাস্তা করেছিলাম এই তেলের মধ্যে, সেজন্য একটু কালারটা চেঞ্জ হয়েছে, না হলে আরও সাদা থাকতো। আমি একদম মিডিয়াম টু লো আছে ভাজতেছি, যেন ভালো করে মাংসটা সিদ্ধ হয় সেজন্য। এই তো চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার ভিন্ন পদ্ধতিতে চিকেন ফ্রাই। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে।
মাশাআল্লাহ, গরমের জন্য আমি ধরতে পারছি না, অনেকটা মুচমুচে একদম। আমার এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।